নমস্কার। দেবগুরু বৃহস্পতি বক্রী হচ্ছে অক্টোবরের ন তারিখ থেকে। আজকের এপিসোডে আপনাদের বলবো মেষ রাশির জাতক জাতিকাদের কি ফলাফল হতে চলেছে দেবগুরু বৃহস্পতির বক্রী অবস্থান। কারণ মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মনে রাখতে হবে দেবগুরু বৃহস্পতি রাশির দ্বিতীয় অর্থাৎ অর্থ ঘরেই অবস্থান করছে বর্তমান সময়ে, এবং সেখানেই কিন্তু দেবগুরু বৃহস্পতি বক্রী হচ্ছে। এবং এই বৃহস্পতি মেষ রাশির জাতক জাতিকাদের নবম অধিপতি গ্রহ অর্থাৎ ভাগ্য অধিপতি গ্রহ এবং দ্বাদশ অধিপতি গ্রহ যে দ্বিতীয় বক্রী হচ্ছে, এবং এই বৃহস্পতির তিনটে যে দৃষ্টি পড়ছে সেই তিনটে দৃষ্টি কন্যাতে মনে রাখতে হবে একটা দৃষ্টি, একটা বৃশ্চিকে এবং একটা মকর রাশিতে পড়ছে। তাহলে এর কি ফলাফল হতে চলেছে মেষ রাশির জাতক জাতিকাদের বিস্তারিতভাবে বলবো, আপনারা পুরো অনুষ্ঠানটা দেখুন তাহলে বুঝতে পারবেন। মেষ রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক দিকে একটা প্রভাব সবথেকে বড় পড়তে চলেছে অর্থের জায়গায়। তাহলে অর্থনৈতিক জায়গা আপনাদের কেমন হবে, ভালো না খারাপ দেখতে হবে। সর্বপ্রথম জন্মকালীন আপনাদের বৃহস্পতির অবস্থান কেমন, বক্রী রয়েছে কিনা, না বক্রী ছাড়াই ডাইরেক্ট অবস্থানে বসে আছে। যদি জন্মকালীন বক্রী থাকে তাহলে কিছুটা খারাপ প্রভাব আপনাদের পেতে হবে, কিন্তু যাদের ছকে বৃহস্পতি বক্রী নেই তাদের ক্ষেত্রে মনে রাখতে হবে এই বক্রী বৃহস্পতি অর্থনৈতিক সাফল্য আপনাদের নিয়ে আসতে চলেছে, যেটা বহুদিন থেকে মেষ রাশির একটা সমস্যা যে অর্থনৈতিক উন্নতি কোনোভাবেই হয়ে উঠছিল না। প্রচণ্ড পরিমাণে মেষ রাশির জাতক জাতিকাদের আর্থিক স্থিতি বা আর্থিক জায়গায় বাধা এগুলো কিন্তু রয়েইছে, বহু দিন থেকে এই সমস্যাগুলোর সম্মুখীন আপনাদের হতে হচ্ছে। এবং আপনাদের মধ্যে যে লেজিনেসটা, সেই জিনিসটাকেও এবার আপনাদের ধীরে ধীরে কমাতে হবে। কারণ বৃহস্পতি দ্বিতীয় স্থান মানে আমাদের বাক্য কথাবার্তাকেও নির্দেশ করে, দ্বিতীয় ভাব পরিবার বৃদ্ধিকেও নির্দেশ করে, আর্থিক জায়গাকেও নির্দেশ করে। তাহলে নবমপতি দ্বাদশপতি যখন দ্বিতীয় অবস্থান করছে, মেষ রাশির জাতক জাতিকাদের এই বক্রীগত বৃহস্পতির ফলাফল খুবই ভালো একটা পরিণাম নিয়ে আসতে চলেছে। কারণ বিশেষ করে অর্থনৈতিক জায়গাটা হঠাৎ করে নয়ই অক্টোবর পর থেকে দেখবেন বৃদ্ধি পেতে চলেছে। সর্বপ্রথম একটা পুজোর সময়, দুর্গা পুজোর সময় পুজোর সময় এই বক্রী যে ট্রানজিট বক্রিটা বৃহস্পতি হচ্ছে, এটা কিন্তু পুজোর সময় থেকেই। তাই দুর্গা পুজোর সময় থেকে এই যে বৃহস্পতির বক্রি এবং এই বছরটা পুরো এন্ড, অর্থাৎ অক্টোবর থেকে চব্বিশের এন্ড এবং ফেব্রুয়ারির চার তারিখ পর্যন্ত বৃহস্পতির বক্রিগত প্রভাব আপনাদের জীবনে আর্থিক উন্নতি, বিশেষ করে সাড়ে সাতির লাগার এই যে আগের মাসগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রভাব আপনাদের জন্য নিয়ে আসতে চলেছে। ভাগ্য অধিপতি, ভাগ্যের যে উদয়ের জায়গাটা যেটা আপনারা পাচ্ছিলেন না, ভাগ্যের দিক থেকে বাধা, বা বিশেষ করে বাড়ি ঘরের কোনো না কোনো সদস্য বা মেম্বারের ক্ষেত্রে যে সমস্যাগুলো হয়ে আসছিল সেইগুলো ধীরে ধীরে কমার জায়গা দিয়ে কিন্তু রয়েছে। অনেকেই বলে যে মানে বক্রী গ্রহ দুর্বল হয়ে যায়, কিন্তু সবসময় মনে রাখবেন সব গ্রহ কিন্তু দুর্বল প্রভাব দেয় না, কিছু কিছু গ্রহের শুভত্বটা বৃদ্ধি হয়। এবং দ্বাদশ অধিপতি, দ্বাদশ কিন্তু ব্যয় স্থানটাকেও নির্দেশ করে, তাহলে ব্যয় অধিপতি দ্বিতীয়, ব্যয় তো বৃদ্ধি হবেই, কিন্তু আয়ের জায়গাটা অনেকাংশেই বৃদ্ধি হচ্ছে, যে কারণে আপনারা লাভের জায়গাটা দেখতে পাবেন। ব্যয়টাকে ইনভেস্টের মতো ব্যয় করুন, কোনো জায়গাতে ইনভেস্ট করুন, তাহলে ব্যয়টা খারাপের দিকে কিন্তু যাবে না মেষ রাশির জাতক জাতিকাদের। এবং বক্রী বৃহস্পতি যখন আপনাদের কন্যা রাশি অর্থাৎ আপনার রাশির ষষ্ঠে দৃষ্টি দিচ্ছে, তাহলে ষষ্ঠ স্থানে বৃহস্পতির দৃষ্টি ঋণ মুক্তির জায়গার একটা পরিস্থিতি আপনাদের করবে, যেখানে আপনারা বহুদিন থেকে যে ঋণ নিয়েছিলেন, বিশেষ করে লকডাউনের পরের থেকে লোনের জায়গাগুলো বৃদ্ধি হতে হতে অনেকাংশেই বেড়ে গেছে, সেগুলো মেষ রাশির জাতক জাতিকাদের কমে যাবে এই সাড়ে সাতি লাগার আগেই বৃহস্পতি বক্রির কারণে। এবং আরও একটা অষ্টম স্থানে বৃহস্পতির দৃষ্টি, দুর্ঘটনা অ্যাক্সিডেন্টের যোগগুলো কমে যাবে, আধ্যাত্মিক উন্নতি, অকাল সায়েন্সের প্রতি আগ্রহ, এগুলো কিন্তু বাড়তে চলেছে মেষ রাশির জাতক জাতিকাদের। যারা মেডিকেলের স্টুডেন্ট রয়েছেন বিশেষ করে তাদের ক্ষেত্রে বলবো একটা ভালো সময় দেবগুরু নিয়ে আসতে চলেছে। শিক্ষা জীবনের ক্ষেত্রেও যারা সামনের বছর নিট দেবেন তাদের ক্ষেত্রেও এই বৃহস্পতি ভালো প্রভাব দেবে। এবং বৃহস্পতির দৃষ্টি আরও একটা যেটা পড়ছে আপনার রাশি দশমভাবে পড়ছে, কর্মভাবে। কর্মভাবে বৃহস্পতির শুভ দৃষ্টি সবসময় কর্মজীবনে উন্নতির যোগ নিয়ে আসে। কর্মজীবনে ভালো সাফল্য মেষ রাশির জাতক জাতিকাদের আসতে চলেছে, যে সাফল্যতা অনেক দিন থেকে আপনারা অপেক্ষা করছেন। অনেকেই মেষ রাশির কমেন্ট পেয়েছি এবং সকলের ক্ষেত্রেই যে সমস্যাটা বিশেষ করে দেখা যাচ্ছিল যে কোনোভাবে আর্থিক উন্নতি হচ্ছে না, কর্মক্ষেত্রে সাফল্য আসছিল না, কিন্তু আপনারা এই কথাগুলো আমাকে অবশ্যই মিলে নেবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন যে দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থানে কতটা শুভ ফলাফল আপনাদেরকে দিয়েছে।
অবশ্যই করে দেবেন। এবং আপনাদের সকলকে বলবো চেষ্টা করুন, কর্ম করতে হবে, চেষ্টা না করলে কোনোভাবেই কোনো গ্রহ সাফল্য নিয়ে আসবে না। যতটা পরিশ্রম করবেন, কারণ আপনাদের পরিশ্রম এবং যে কর্মভাব শনি এবং একাদশের যে শনি, সেই একাদশেই বসে আছে একাদশপতি গ্রহ। এবং মনে রাখবেন বিশেষ করে নয় অক্টোবর থেকে নভেম্বরের পনেরো তারিখ পর্যন্ত যখন বৃহস্পতিও বক্রী, শনি তো বক্রী চলছেই, এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জীবনে। বড় পরিবর্তন আসতে চলেছে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে। কিভাবে বুঝবেন আপনার কুণ্ডলিনীতে বক্রী আছে না নেই, সেইটা জানার জন্য অবশ্যই করে নিজেদের date of birth, time, place হয় কমেন্ট বক্সে কমেন্ট করুন। না হলে আমার যে লাইভ প্রোগ্রাম হচ্ছে প্রত্যেক শনিবার বা যে কোনো সময় লাইভ প্রোগ্রাম করি আমি, আমি তো প্রত্যেক সপ্তাহে একদিন করে আপাতত করছি, আরও সময়টা বাড়ানোর চেষ্টা করব, অন্যান্য দিনে করার চেষ্টা করব। তাই কখন লাইভ প্রোগ্রাম হচ্ছে এইটা জানতে গেলে ফেসবুক থেকে দেখলে ফলো করুন, নোটিফিকেশান পেয়ে যাবেন যখনই লাইভ শুরু হবে। ইউটিউব থেকে দেখলে বেল আইকন বাটনটিকে অন করে রাখুন, যখনই লাইভ প্রোগ্রাম হবে আপনারা জানতে পারবেন। সেখানে সম্পূর্ণ বিনামূল্যে সরাসরি লাইভ ফোন নাম্বারে ফোন করে আপনাদের কুণ্ডলিনীর বিচার করাতে পারবেন এবং নিজেদের date of birth, time, place যদি আমাকে দেন, আমি আপনাদের বলে দেবো কুণ্ডলিনীতে বৃহস্পতি বক্রী আছে না নেই, বা কোন গ্রহ বক্রী আছে, কি অবস্থানে আছে। অনুষ্ঠানটি ভালো লাগলে শেয়ার করুন, প্রত্যেকটা মেষ রাশি জানার খুবই প্রয়োজন রয়েছে, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো অবশ্যই করবেন।